আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে আপনারা অবশ্যই আপনাদের ফেসবুকের পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে হবে। রিলস থেকে অথবা স্টার সেট আপ করতে থেকে ইনকাম করতে হলে আপনি অবশ্যই আপনার পে আউট অ্যাকাউন্টে সেট আপ করতে হবে। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করবেন। তো তার জন্য আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার ফোনে যে ফেসবুক অ্যাপসটি রয়েছে, তো আপনি কী করবেন, ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কী করবেন, উপর দিকে দেখবেন প্রোফাইল আইকন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন, অথবা আপনার থ্রি লাইন থাকতে পারে। তারপর এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর উপর দিয়ে দেখছেন মনিটাইজ নামে যে অপশন, এই মনিটাইজ নামে অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি মনিটাইজ নামে অপশনের উপরে ক্লিক করেছি। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখছেন set up payout account. তো আপনি কী করবেন, set up payout account এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই অ্যাকাউন্টটি আপনার সেট আপ করতে হবে প্রথমেই আপনাদের। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার প্রথমে নামটি দেখতে পারবেন। তো এখানে আপনার কি করবেন, আপনার নামটি আপনি ইংলিশে দিয়ে দেবেন। এখানে বাংলা নাম রয়েছে, প্রথমে ফার্স্ট নেম দিবেন, তারপরে আপনার লাস্ট নেমটি আপনি ইংলিশে দিয়ে দেবেন। আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন অবশ্যই। যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন তার নামটি এখানে দিবেন, তার এনআইডি কার্ড অনুযায়ী নামটা দিবেন। তো তারপর আমি নিচের দিকে আমার লাস্ট নেমটি আমি দিয়ে দিব আবার। তো আপনি ইংলিশে লিখবেন। তারপর আমি এখানে কী করছি, এখানে ফার্স্ট নেম দেওয়া হয়ে গেছে। তারপর এখানে লাস্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে আমি ইংলিশে লিখে দিচ্ছি, বাংলা লেখা রয়েছে। যার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তার নামটি এখানে দিয়ে দেবেন, এনআইডি কার্ড অনুযায়ী যার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন তার নামটি দিয়ে দিবেন। তারপর এখানে জন্ম তারিখ দিয়ে দিবেন। এখান থেকে প্রথমে আমি মাস সিলেক্ট করে নিচ্ছি। তো মাস দেওয়ার পর নিচের দিকে আপনি দেখছেন সেট আপ নামে সেট নামে যে অপশন, তো সেট নামে অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনি এরো চিহ্নতে ক্লিক করে আপনি মাস পরিবর্তন করতে পারবেন বা সাল পরিবর্তন করতে পারবেন। তারপর এখানে আপনার বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে কিনা দেখবেন, সিলেক্ট করা না থাকলে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর আমি কি করছি, নেক্সট নামে যে অপশন দেখছেন, নেক্সট নামে অপশনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি কি করবেন, এখানে উপর দিকে লেখা দেখছেন আমার বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে কিনা দেখবেন, না থাকলে আপনি এই ডব এরো চিহ্নতে ক্লিক করে এটা দিয়ে দেবেন। তারপর এখানে ক্লিক করে দেবেন নিচের অপশনে। তো এটার পরে এই এরো চিহ্নতে আপনি ক্লিক করে দেবেন। তো এরো চিহ্নতে ক্লিক করার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার প্রথম যে অপশনটি রয়েছে, যাতে আপনি মনিটাইজ থেকে ইনকাম করতে চাচ্ছেন, তো এই প্রথম অপশনটি সিলেক্ট করে দিবেন। তো তারপর আপনি কি করবেন, নিচের দিকে আবার নেক্সট নাম্বার অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন।
তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখানে দেখছেন প্রথম নামটি আপনার দেখাচ্ছে, তারপর এখানে লাস্ট নামটি দেখাচ্ছে, তারপর এখানে মিডিল নেম আপনার অন্য নাম থাকলে দিতে পারেন। তো আমি অন্য কোনো নাম নেই, আমি দিব না, ঠিক আছে। তারপর এখানে আপনার জন্ম তারিখটি দেখতে পারবেন। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন এখন প্রাইমারি অ্যাড্রেস। তো এখানে আপনার গ্রামের নামটি দিয়ে দিবেন। তো আপনার যে অ্যাড্রেসটি রয়েছে সেটি দিয়ে দিবেন। তো এখানে আমার প্রথম অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি, যেখানে আপনি থাকেন সেই অ্যাড্রেসটি আপনি দিয়ে দিবেন, এনআইডি কার্ড অনুযায়ী দিবেন অবশ্যই। তো আমার প্রাইমারি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তারপরে নিচে লেখা আছে সিটি। তো সিটির জায়গায় এখানে আপনি কী করে আপনার যে শহর রয়েছে বা জেলা রয়েছে আপনার জেলার নামটি এখান থেকে ক্লিক করে আপনি লিখে দিবেন। তো আমি জেলা নামটি দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে ক্লিক করে আপনি কী করে আপনার বিভাগটি দিয়ে দিবেন, আপনার যে বিভাগের আন্ডারে রয়েছেন সেই বিভাগটি দিয়ে দিবেন এখান থেকে। তো এখানে আমার সিলেট বিভাগ রয়েছে, তো আমি সিলেট ডিভিশন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনার অন্য কোনো বিভাগ হলে সেটা সিলেক্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর নিচে দিয়ে লেখা দেখাচ্ছেন জিপ বা পোস্টাল কোড। তো এখানে ক্লিক করে আপনি কী করে আপনার এখানে 4 সংখ্যার একটা কোড রয়েছে, আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন একটা কোড রয়েছে, সেই কোডটি দিয়ে দিবেন, সেটা হচ্ছে পোস্টাল কোড। তারপরে এখানে আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এগুলো সব কিছু দিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। তো তার নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আবার টিন আইডেন্টিফিকেশন টিন। তো আপনি কী করবেন, এখানে টিন সার্টিফিকেটের যে নাম্বারগুলো রয়েছে দিয়ে দেবেন। তো আপনার যদি টিন নাম্বার দিতে না পারেন তো আপনি কি করবেন, বা আপনার টিন সার্টিফিকেট না থাকে, আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, তো আপনি দেখে একটা টিন তৈরি করে নেবেন, ঠিক আছে। একটা টিন সার্টিফিকেট তৈরি করে নেবেন আপনার নিজের। তারপর আপনি এখানে দেখছেন একটা অপশন রয়েছে, তো এখানে কিছু লিখতে হবে না, এটা অপশনাল, আপনি না কিছু না দিলেও চলবে, সমস্যা নেই। তারপর এখানে দেখছেন একটা খালি ঘর রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করলে এখানে একটা টিক মার্ক হয়ে যাবে। তো দেখছেন টিক মার্ক হয়েছে। তারপর আবার এখানে নিচের দিকে লেখা দেখছেন নেক্সট নামে যে অপশনটি চলে আসে, তো নেক্সট নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন, তো আপনি কী করবেন, ম্যানুয়ালি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো যেহেতু বাংলাদেশে কোনো পে আউট নাই, তো এটা ক্লিক করবেন না। তো আমি ম্যানুয়ালি ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার নামটি দেখাবে। তারপর আপনি কী করবেন, নিচের দিকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন সুইফট কোড। তো আপনি যে অ্যাকাউন্টটি এখানে দিবেন, তো এখানে তার অ্যাকাউন্টে একটা সুইফট কোড রয়েছে, আপনি নিচে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দিয়ে দিবেন। তো সুইফট কোড পাবেন কোথায়, আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে বলবেন যে ব্যাংকের আপনার সুইফট কোডটি দিয়ে দিতে, তারা সুইফট কোডটি দিয়ে দিবে। অথবা আপনার অ্যাকাউন্টে যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম লিখে অনলাইনে সার্চ করলে সুইফট কোড লিখে সেই ব্যাংকের নাম লিখে সুইফট কোড লিখলে চলে আসবে। তো আমি এগুলো দিয়ে দিছি। তো এগুলো দেওয়ার পরে আপনার লিঙ্ক পে আউট মেথড এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনি অনলাইন থেকেও সার্চ করে আপনার সুইফট কোডটি নিতে পারবেন। ব্যাংকের নাম লিখে সুইফট কোড লিখবেন লাস্টে, যেমন ইসলামী ব্যাংক সুইফট কোড এটা লিখে তারপর দেখবেন চলে আসবে আপনার সুইফট কোডটি। তারপরে এখানে আপনি কী করবেন, অ্যাড ট্যাক্স ইনফো নামে যে অপশন রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি অ্যাড ট্যাক্স ইনফো এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি।
তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসছে। তো আপনি কী করবেন, কন্টিনিউ এটার উপরে ক্লিক করে দেবেন। আপনি যদি এখানে আপনার ক্রোম ব্রাউজারে আপনার ফেসবুকটি, তো আগে থেকে আপনার ক্রোম ব্রাউজারে ফেসবুকটি লগ ইন করে রাখবেন। তারপর আবার এরকম ইন্টারফেস চলে আসতে পারে। আবার কী করবেন, কন্টিনিউ আস নামে আপনার নামটি দেখাবে। তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি কী করবেন, এখানে নিচে দেখছেন একটি অপশন রয়েছে নো নামে, তো নো নামে এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো তারপর আরেকটি অপশন চলে আসবে। তো এটাও আপনি কী করবেন, নো নামে যে অপশনটা সেটার উপরে ক্লিক করে দেবেন। তো তারপর আপনি কী করবেন, নেক্সট নামে যে অপশন দেখছেন নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি নেক্সট করে দিয়েছি। তারপর এখানে আর কিছু অপশন চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, এখানে দেখছেন আপনারা যে আপনার কান্ট্রি সিলেক্ট করতে যে দেশে আপনি রয়েছেন বর্তমানে, তো সেই দেশটি এখান থেকে ক্লিক করে আপনি কী করবেন, সেই দেশটি সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি বাংলাদেশে রয়েছি, তো বাংলাদেশটি আমি সিলেক্ট করে নিচ্ছি। তো ওখান থেকে আপনি প্রতিটা দেশ দেখতে পারবেন। তো আপনি এখানে যে দেশটা রয়েছেন সেই দেশটি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো হয়ে গেছে। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি কী করবেন, আবার এখানে আপনার পরিচয়টি দেখাবে। তো তারপর আপনি কী করবেন, নেক্সট নামে যে অপশন দেখছেন আবার নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি আবার নেক্সটের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কী করবেন, প্রথম যে 0% এটার উপরে একটা ক্লিক করে দেবেন, এই অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আবার কী করবেন, নেক্সট নামে যে অপশন রয়েছে আবার আপনি নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এগুলা দেখে নেবেন, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন signature, type your full name. তো ঠিক আছে, তো আপনি প্রথমে এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। তো এখানে টিকমার্ক দিয়ে দিচ্ছি। তো এর নিচে আপনি দেখতে পাচ্ছেন আপনার সিগনেচার দিতে বলছে। তো এখানে আপনার এনআইডি কার্ডে যে নামটি রয়েছে, যার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন তার যে এনআইডি কার্ডে যে নামটি রয়েছে সেই ফুল নামটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে আমার ফুল নামটি দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়া হয়ে গেছে। তো এখন আমি কী করছি, আবার নেক্সটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এই যে নেক্সট নামে অপশন দিচ্ছেন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি নেক্সট করে দিচ্ছি আবারও। তারপরে ইন্টারফেস চলে আসবে। তো এখন আমি এগুলো আবার একটু দেখে নিচ্ছি, আপনারা সব দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর আপনার সবগুলা ঠিক থাকলে আপনি সাবমিট করে নেবেন। আর আপনার যদি এগুলা ঠিক না থাকে আপনি কি করবেন, এখানে মেক চেঞ্জ নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমার এগুলো সব ঠিক আছে। তো আমি কি করছি, এখানে সাবমিট ফর্ম নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমি সব সাবমিট করে দিচ্ছি। তারপরে এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি কী করবেন, নিচের দিকে ডান নামে যে অপশন দেখছেন ডানের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ডানের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো তারপর আবারও আপনার এখানে set up payout account এই অপশনটি চলে আসতে পারে। তো দেখছেন আমার এই অপশনটি চলে আসে। তো কিছুক্ষণ পরে এটা চলে যাবে এবং আমার পেআউট অ্যাকাউন্টে সেট আপ হয়ে যাবে। তো এরকমভাবে আপনার একটি payout account set up করে নেবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।